আবহাওয়া নিয়ে নিউ আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করলেও এখনও তা সক্রিয় নয়। বিক্ষিপ্তভাবে এখানে ওখানে হালকা বৃষ্টি হচ্ছে। আজ সোমবারও পরিস্থিতি এইরকমই থাকবে। আগামীকাল মঙ্গলবার থেকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসের অধিকর্তা হবির রহমান বিশ্বাস। তবে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির জন্য এখনও অপেক্ষায় থাকতে হবে। জুন মাসের আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হতে পারে। সেটির প্রভাবে বৃষ্টির পরিমাণ বৃদ্ধির একটা সম্ভাবনা আছে। তবে বঙ্গোপসাগরের কোনো জায়গায় নিম্নচাপ বা ঘূর্ণাবর্তটি তৈরি হবে তার উপর বিষয়টা অনেকটাই নির্ভর করছে বলে জানিয়েছে আবহাওয়ার অধিকর্তা। উড়িষ্যা উপকূলে এটি তৈরি হলেও সেখানে ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে সংলগ্ন এলাকায় নিম্নচাপ হলেও দক্ষিণবঙ্গের প্রভাবে বেশি পড়বে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই সময়ে এটা কলকাতার স্বাভাবিক তাপমাত্রা। শুক্রবার প্রবেশের পর দক্ষিণবঙ্গে বর্ষার অগ্রগতি হয়নি। গোটা উড়িষ্যায় মৌসুমী বায়ু প্রবেশ করে গিয়েছে। সেখানে উত্তরবঙ্গে পুরোপুরি, দক্ষিণবঙ্গে অর্ধেকের কাছাকাছি অংশে বর্ষার প্রবেশ হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে গোটা দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে পড়বে বলে আশা করছে আবহাওয়াবিদরা। রাজ্যের পশ্চিমাঞ্চলে পাঁচ জেলায় এখনও বর্ষা আসেনি। পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি ও বীরভূম জেলায় আংশিকভাবে বর্ষা ঢুকেছে। বর্ষা পুরোপুরি ঢুকছে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। তো এইসব জায়গায় কিন্তু বর্ষা ঢুকে গিয়েছে এবং যেসব জায়গায় বর্ষা এখনও ঢোকেনি সেই সব জায়গায় কিন্তু খুব শীঘ্রই ঢুকে যাবে। তো আজকে এই আপডেটটাই ছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নেক্সট কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.